বলতে গেলে স্বামী বৃন্দাবনে যাওয়ার আগে সমস্ত বাজার হাট করে গেছিলো, এই কদিনের মধ্যে সমস্ত বাড়ন্ত হয়ে গেছে, তাই আবার বাজার করে করে ঘর ভর্তি করছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে ফ্রিজের মধ্যে আনাজ বার করেছি, এই আনাজগুলো কালকেই নিয়ে এসেছিলো, তো একদম ফ্রিজ খালিই ছিল, মানে সব আনাজপত্র শেষ হয়ে গেছে। প্রভুজি বৃন্দাবনে যাওয়ার আগে সমস্ত বাজার করে গেছিলো, এই কদিন আমরা খাওয়া দাওয়া করেছি, আনাজপত্র সব বাড়ন্ত হয়েছে। আর এইগুলো যা আছে এখন সব বার করছি, রান্না করব। ট্রেন থেকে নেমেই আগে বাজার করেছে, আমি বলে দিয়েছিলাম যে বাজার হাট সব বাড়ন্ত হয়ে গেছে, আসার সময় কিছু নিয়ে এসো, ওই তাই নিয়ে এসছে। মূলো নিয়ে এসে, তো মূলোর শাক সমেত নিয়ে এসে, তো আজকে ভাবছি মূলো শাক ভাজবো, আর এদিকে শিমের ঝাল করবো, আর দেখি আর কী কী করা যায়। তো মূলোর সাথে মূলো শাকটা আমি ভাতে দিই, এটা বেশ ভালোই লাগে, সেই ভাতে করব। তো বেশিরভাগ শাকটাই নিয়ে নিয়ে নিয়েছি আমি, ওটা ভাজবো বলে। আর এটাকে একটুখানি এরকম করে চেলা করে নিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়, প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করবো। এর সাথে আলু একটু পেঁপে দিলেও আরও ভালো হয়, আলুর সাথে মাখলে আরও বেশি ভালো হয়। একটু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একদিকে শাকটাকে বানিয়ে নিয়েছি ঝিরিঝিরি করে, একদিকে শাক ভেজে নিয়েছি আর একদিকে ডাল করে নিয়েছি। আজ মটর ডাল করেছি, টমেটো দিয়ে সাঁতলেছি। এর মধ্যে এখন কড়াইশুঁটি ধনে পাতা দিয়েছি। এই সময় অনেক সবজি পাওয়া যায়, কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে আমার ডালটা খুব ভালো লাগে, তাই এমন করে দিই। আর শীতকালের সময় মটর ডালটাই করি বেশিরভাগ সময়, টমেটো দিয়ে সাঁতলাতে পারি যেহেতু। আর এদিকে শিমের ঝাল করবো বলেছেন, তো শিমের ঝাল করছি। পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি মিহি করে, এটাকে এখন এই ঝালের মধ্যে দিয়ে দেবো। একদমই গায়ে গায়ে থাকবে, যেহেতু ডাল করেছি খুব ভালো লাগে শিমের ঝাল, পটলের ঝাল এই শীতকালে। তো সব রান্নাবান্না হয়ে গেছে, এদিকে ভাতেটাও হয়ে গেছে। আর এখানে উচ্ছেও ভেজে নিয়েছি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। এখন এই ভাতেটা মাখবো আর তার সাথে ভগবানকে ভোগ নিবেদন করবো। খুব মানে মূলো শাক ভাতেটা একটু ভালোই লাগে। তো আমি তো আজকে অল্প করেই মূলো শাকটা রেখেছি, যেহেতু ভেজেছি বলে, বেশি করে রাখলে আরও বেশি ভালো লাগে। তো সব কিছু দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। এখন একটু অন্নের উপর ঘি দিয়ে দিয়েছিলাম, শসা দিয়ে ভগবানকে সেবা দিয়ে এখন প্রসাদ পাচ্ছি। তো খুব সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লাগে মানে এই শীতকালে মূলো শাক ভাজা। আগে একদমই মূলো শাক ভাজা খেতে ইচ্ছা করতো না, এখন মানে এক এক সময় এক এক রকম, এখন খুব ভালো লাগে ভাজা। তো খাওয়া দাওয়ার পর প্রভুজি চলে গেছে, আমিও আজকে কাজকর্ম সেরে নিয়েছি, নিচে যখন নিয়ে নেমেছি তো এখন পরিষ্কার করেই ওপরে যাব। আর প্রভুজি আজকে খুব তাড়াতাড়ি চলে গেছে, কারণ এই কদিন অফিস ছুটি ছিল, সেই জন্য কাজে ছুটি করেছে, আর এখন তাড়াতাড়ি করে আজকে গেছে। তো আমি এখন ঘরের কাজকর্ম সারি আর সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, আজকে আর জব করা হয়নি, কাজকর্ম সেরে আমি আবার জবে বসবো। মানে ও বলেই দিয়েছে আমি আজকে তাড়াতাড়ি কাজে যাব, তো তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিও। তাই রান্নার আগে কোনো কিছু আজকে আর করিনি, তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে ঢুকেছি। সবে ওপরে এসেছি, এসে একটুখানি বসেছি, তারপরে আবার প্রভুজি ফোন করলো যে অনলাইন থেকে কিছু অর্ডার করেছে, সেগুলো চলে এসেছে, যাও নিচে যাও। আবার নিচে গিয়ে নিয়ে এলাম। এদিকে দই, পনির আর ক্যাডবেরি একটা, তারপরে দু রকমের তেল আর এই চাল নিয়ে এসো। তোমরা খালি জিজ্ঞাসা করে কী চাল কী চাল, ওই চালই আমাদের ইউজ করা হয়। এটা দেরাদুন চাল, খুব ভালো হয়। আর বৃন্দাবনেও এই চাল পাওয়া যায়, মানে খুব সুন্দর ঝরঝরে ভাতটা হয়। আর পনির আর দইটাকে ফ্রিজে রেখে দিলাম, এগুলো সব রান্নাঘরে ঢুকিয়ে আর গুছিয়ে রাখবো। প্রভুজি তাড়াতাড়ি বেরিয়েছে বলে আমারও কাজকর্ম সব করা হয়নি, সব বাসনপত্র সব পড়ে আছে সকালবেলা, যেহেতু স্কুল গেছে তার টিফিন বাটি বাটি সব মেজেছে, মানে সেগুলো সব গুছিয়ে গেছে। আর গোগো মানে অন্ন খেয়ে চলে গেছে, তারপর আমি কাজগুলো সারছি।
আর এটা হলো দুপুরবেলা প্রভুজি আবার শাক নিয়ে এসছে, মানে মেথি শাক আরও সবজি নিয়ে এসেছে, সেগুলো সব ফ্রিজে রেখেছি। মেথি শাকটা একটু ভিজেছিল বলে আর খেলিয়ে রেখে দিলাম যাতে নষ্ট না হয়। রাত্রিবেলা আমি একটু রান্না করছি আজ ওলকপি, কড়াইশুঁটি, ধনেপাতা দিয়ে আলু দিয়ে একটা সবজি, রুটি দিয়ে এরকম মানে রসা রসা সবজিটা বেশ ভালো লাগে। একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ছিঁড়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু মাখা মাখা হয়ে যাবে। আর আলুগুলো গালিয়ে নিলে খুব সুন্দর হয়। তার সাথে গরম গরম রুটি করব। এই রাতের ভোগ হচ্ছে ভগবানের জন্য। আর শশা তো আছেই, শশা বানিয়ে দেবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে রুটি কী করে এত ফোলে, আমার ফোলে না। যাই হোক, এটা অনেক বছরের অভ্যাসে হয়ে গেছে, এখন কোনো ব্যাপারই না রুটি করা। আর খুব নরম হয় যেহেতু রুটি ফোলে, আর যে আর এটা গম ভাঙানো আটা, খুব সুন্দর রুটিও হয়। প্রত্যেকটা রুটি ফুলবেও আর নরমও থাকবে, কালকে পর্যন্তও নরম থাকবে যদি রুটি বাসি থাকে। তো এই এখন দেখো ভগবানকে ভোগ নিবেদন করছি, আর করে তারপর রাতের প্রসাদ এটাই। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।